হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নীলুফা বিজনেস শপে আপনাদেরকে স্বাগতম। নতুন টুকটুকে লাল শাড়ি পরে বসে যে চলে আসছি আমি নীলুফা আপনাদের মাঝে। আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি। আপনারা নাকি না চাইতে কাউকে উপদেশ দিচ্ছেন, অন্যদের সাহায্য করছেন, আর কোনো কাজ করার আগে চারিদিকে জানিয়ে বেড়াচ্ছেন, ঠিক আমার মতো। এটা করতে যাচ্ছি আমি, ওটা করতে যাচ্ছি, করার আগে প্রচার করে বেড়ান। ভাইয়া আফুরা, আপনারা এই ভিডিওটা দেখাটা খুবই দরকার। যেমন ড্রেস দেখতে পারবেন, তখন মূল্যবান একটা কথা শুনতে পারবেন। কথার মাঝে একটা কথা বলতেছে, এই অসম্ভব সুন্দর এই ড্রেসটি পেয়ে যাবেন নীলুফা বিজনেস শপে, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। যারা যারা নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলুন। আপনারা তো নজর কথাটা শুনেছেন, তাই না? বিশ্বাস করেন, নজর সবার লাগে। কোনো কাজ সম্পূর্ণ হওয়ার আগে কাউকে জানানো একদম উচিত নয়। একটু ভেবে দেখেন তো, আপনারা কতজনের খারাপ সময় তাদের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু যখন আপনাদের দরকার ছিল তখন তারা আপনার ফোনটা পর্যন্ত ধরেনি। তখন কি তারা আপনাদের পাশে ছিল? একদম না। তাই এই সরলতা ছেড়ে দিলে ভালো হবে, একটু স্মার্ট হন। আজ আমি আপনাদের এমন কিছু কথা বলবো যেগুলো জানার পর আপনি সত্যি একটা একজন স্মার্ট মানুষ হয়ে উঠবেন এবং আর কাউকে আপনার সরলতার সুযোগ দিবেন না। সবাইকে ক্ষমা করে দিবেন, কিন্তু কখনো ভুলবেন না তারা আপনার সঙ্গে কি ব্যবহার করেছিল। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক, কিছু মানুষ সাহায্যের ভান করে, আর দুই, যারা সুযোগ পেলে আপনার ভালোবাসার আর আত্মবিশ্বাসের ফয়দা তোলে। আপনি যখনই কাউকে বিশ্বাস করে নিজের জীবনের অংশ বানান, তখনই সেও আপনার মতোই আপনাকে আপন ভেবে নিয়েছে, আর সে মনে হয় খুব বেশি বিশ্বস্ত হবে, এটাই ভেবে নিচ্ছেন, তাই না? কিন্তু বাস্তবতা হলো অধিকাংশ মানুষ কেবল নিজের স্বার্থের জন্যেই ভালো ব্যবহার করে। যতক্ষণ তাদের স্বার্থ আছে ততক্ষণ তারা আপনার পাশে থাকবে, আর স্বার্থ শেষ হলে আপনাকে মন থেকে আঘাত করে ভুলে যাবে। একবার ভেবে দেখেন, যাদের জন্য আপনি আপনার সময়, সততা আর আবেগ ঢেলে দিয়েছেন, তারাই কিভাবে এত সহজে আপনাকে ধোঁকা দিয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।